আজকে আমরা শিখাবো কিভাবে একটা ডাক মানে হাঁস আর্ট করা যায়। এই জন্য আমরা প্রথমে কি করব, একটা এস লিখব, ইংরেজিতে একটা এস লিখলাম। এখন এরপরে আমরা কি করব, সুন্দর করে এস এর উপর দিয়ে একটা দাগ দেব এরকম করে। এখন এরপরে আমরা মাথাটা সুন্দর করে রাউন্ড করে নেব, নিচে এরকম করে আস্তে আস্তে লেগে দেব, ঠিক পিছন থেকে আবার উপর থেকে আমরা লেজটা দেব, দিয়ে এখানে একটু করে পানির ঢেউ দিয়ে দেব, আবার দিয়ে দিলাম। এখানে একটা ঠোঁট দেব এবং এইখানে একটা গোল করে চোখ দেব। এখন আমরা এখানে এরকম করে দাগ দিয়ে দিলাম, এটা হয়ে গেল হাঁস। নেক্সট আরেকটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম।